হাম হাম জলপ্রপাত ভ্রমণ, বাংলাদেশের লুকানো রোমাঞ্চকর সৌন্দর্য। শুভেচ্ছা প্রিয় দর্শকবৃন্দ, আমি আসমা জেবিন Pratidin24-এ আপনাদের স্বাগত জানাই। আজকের আয়োজন একটি বিশেষ ভ্রমণ ফিচার। আমরা আপনাদের নিয়ে যাব বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের পাহাড়ি অরণ্যের বুকে, যেখানে লুকিয়ে আছে এক বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য। নাম তার হাম হাম জলপ্রপাত। হাম হাম জলপ্রপাতের পরিচয়। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার রাজকান্দি সংরক্ষিত বনের ভেতরে অবস্থিত এই জলপ্রপাত প্রকৃতিপ্রেমীদের কাছে এক রোমাঞ্চকর গন্তব্য। 2009 সালে স্থানীয় কাঠুরিয়ারা প্রথম এ জলপ্রপাত আবিষ্কার করে। তারপর থেকে এটি পর্যটকদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। প্রায় 135 থেকে 160 ফুট উঁচু এই জলপ্রপাত বাংলাদেশের অন্যতম উঁচু জলপ্রপাত হিসেবে পরিচিত। বর্ষায় এর সৌন্দর্য রূপ নেয় অনন্য রূপে। পাহাড়ের বুক চিরে ঝরে পড়া পানির গর্জন মনে করিয়ে দেয় প্রকৃতির মহিমা। ঢাকা থেকে যাত্রা। হাম হাম জলপ্রপাত সরাসরি ঢাকা থেকে যাওয়া যায় না। প্রথমে মৌলভীবাজার বা কমলগঞ্জ যেতে হয়। বাসে গেলে সায়দাবাদ বা ফকিরাপুল থেকে শীতল, এনা, হানিফসহ বিভিন্ন পরিবহনের বাসে মৌলভীবাজার বা শ্রীমঙ্গল পৌঁছানো যায়। সময় লাগে প্রায় 5 থেকে 6 ঘন্টা। নন এসি ভাড়া 400 থেকে 500 টাকা আর এসি ভাড়া 800 থেকে 1000 টাকা। মৌলভীবাজার থেকে হামহাম। মৌলভীবাজার শহর থেকে সিএনজি বা জিপে করে পৌঁছাতে হয় রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলের নিকটবর্তী চা বাগানে। সাধারণত কলাবাগান চা বাগান থেকে শুরু হয় হামহামের যাত্রা। ভাড়া 800 থেকে 1200 টাকা, সময় লাগে 1.5 ঘন্টার মতো। পাহাড়ি পথের অভিজ্ঞতা। কলাবাগান থেকে হামহাম জলপ্রপাত পর্যন্ত যেতে হলে হাঁটতে হয় প্রায় 7 থেকে 8 কিলোমিটার পাহাড়ি পথ। এই পথই ভ্রমণকারীদের কাছে আসল রোমাঞ্চ। ঘন জঙ্গলের ভেতর দিয়ে আঁকাবাঁকা সরু রাস্তা, কোথাও খাড়া পাহাড় বেয়ে নামা, আবার কোথাও পাথুরে ঝিরি পার হওয়া, সব মিলিয়ে এক অন্যরকম অভিযাত্রা। বর্ষায় এই পথ হয়ে ওঠে আরও চ্যালেঞ্জিং। কাদা, জোঁক আর বৃষ্টির ফোঁটা ভ্রমণকে কঠিন করে তোলে। তবে প্রকৃতির অপরূপ দৃশ্যপট এই কষ্ট মুহূর্তেই ভুলিয়ে দেয়। গাইডের প্রয়োজনীয়তা। এই পথ অত্যন্ত জটিল এবং অপরিচিত, তাই গাইড ছাড়া ভেতরে যাওয়া বিপজ্জনক। স্থানীয় অভিজ্ঞ গাইডরা শুধু পথ দেখিয়েই দেন না, বরং ভ্রমণকে করেন আরও নিরাপদ। গাইড ফি সাধারণত 500 থেকে 800 টাকা, যা দলের সদস্যরা মিলে ভাগ করে নিতে পারেন। বন্যপ্রাণী ও ঝুঁকি। রাজকান্দি সংরক্ষিত বন নানা প্রাণীর আবাস, তবে ভ্রমণকারীদের জন্য বড় কোনো হুমকি সাধারণত তৈরি হয় না। সাপ দেখা দিতে পারে, বর্ষায় জোঁকের উপদ্রব আছে। বন্য হাতির আবাসস্থল হলেও পর্যটক চলাচলের পথে তাদের দেখা মেলে না। সতর্ক থাকলেই ঝুঁকি এড়ানো সম্ভব। জলপ্রপাতের কাছে পৌঁছানো। দীর্ঘ 3 ঘন্টার হাঁটার পর হঠাৎ শোনা যায় গর্জন। বুঝতে আর দেরি হয় না, হামহাম কাছেই। সবুজ বনের ফাঁক দিয়ে চোখে পড়ে পাহাড়ের বুক চিরে নেমে আসা বিশাল পানির ধারা।
জলপ্রপাতের তলায় আছে গহীন এক জলাধার, যেখানে অনেকেই নেমে গোসল করেন। ঠান্ডা পানি শরীরের সমস্ত ক্লান্তি মুহূর্তেই দূর করে দেয়। তবে সতর্ক থাকা জরুরি, কারণ স্রোত প্রবল এবং পানি গভীর। ভ্রমণ টিপস। ১. বর্ষাকালে স্লিপার গ্রিপযুক্ত জুতো ব্যবহার করুন। ২. সঙ্গে রাখুন শুকনো খাবার, পানি, স্যালাইন ও ফার্স্ট এড। ৩. রেইনকোট বা ছাতা নিতে ভুলবেন না। ৪. প্রকৃতি নষ্ট করবেন না, প্লাস্টিক বা পলিথিন ব্যবহার এড়িয়ে চলুন। ৫. দলবদ্ধ ভ্রমণ নিরাপদ। ৬. শারীরিকভাবে দুর্বল বা অসুস্থ হলে এই ভ্রমণ না করাই ভালো। হামহামের বিশেষ আকর্ষণ। অ্যাডভেঞ্চার প্রেমী ভ্রমণকারীদের কাছে হামহাম শুধু একটি জলপ্রপাত নয়, বরং এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। শহরের কোলাহল থেকে দূরে গিয়ে প্রকৃতির নীরবতা উপভোগ করা, বনের ভেতর জীববৈচিত্র্য দেখা আর জলপ্রপাতের তলায় দাঁড়িয়ে ছবি তোলা, সব মিলিয়ে হামহাম হয়ে উঠেছে তরুণ প্রজন্মের অন্যতম ভ্রমণ কেন্দ্র। বাংলাদেশের ভ্রমণ মানচিত্রে হামহাম জলপ্রপাত এক অসাধারণ সংযোজন। এটি একদিকে যেমন প্রকৃতির অপার সৌন্দর্য, অন্যদিকে ভ্রমণকারীদের জন্য এক রোমাঞ্চকর অভিযাত্রা। যারা প্রকৃতির সঙ্গে মিশে যেতে চান, শরীর মনকে নতুনভাবে আবিষ্কার করতে চান, তাদের জন্য হামহাম জলপ্রপাত নিঃসন্দেহে একবার দেখার মতো জায়গা। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের আজকের ফিচারটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে চাইলে বেল বাটনে চাপ দিয়ে রাখুন। আজকের মতো এ পর্যন্তই। আমি আসমা জেবিন, Pratidin24-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।